জি, আমরা তো বারোটা পঁচিশের মধ্যে এখানে পৌঁছে গিয়েছি। তো আসার পরে আমাদের টোটাল পাঁচটা ইউনিট কাজ করছে, টঙ্গী থেকে তিনটি এবং জয়দেবপুর থেকে দুটি, পাঁচটা ইউনিট কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আগুনটাকে চারদিক থেকে ঘিরে ফেলেছি। আমরা তো এখন পর্যন্ত দেখতে পাইনি কিছু অগ্নি নিরাপত্তা ব্যবস্থা। আর হলো যে এখানে কীভাবে লেগেছে সেটা তদন্ত সাপেক্ষে বলা যাবে, কারণ আমরা এখন আগুনটা নেভানোর ক্ষেত্রে ফোকাস দিচ্ছি, এরপর তদন্ত করে বলা যাবে। আর মিসিং ইনফরমেশান এখন পর্যন্ত পাইনি আমরা, বাট আমরা আগুনটা নিভানোর পরে ইনশাল্লাহ ফুল ডিটেলস সার্চ করব যেন কোনো আহত বা নিহত কেউ আছে খুঁজবো। আর একটা বিষয় হলো যে আমরা এখন ব্রিদিং অ্যাপারেটাস পরেও ভিতরে লোক ঢুকাচ্ছে, কারণ ভিতরে অনেক ধোঁয়া। তো আমরা স্মোক ম্যানেজমেন্ট করেও আলহামদুলিল্লাহ কাজ করছি। আমাদের পাম্প লাগানো হয়েছে দুই প্রায় চারটা, আরও ব্যাকআপ পাম্প আছে দুইটা। তো আমরা চারদিক থেকে আগুনটা ঘিরে ফেলেছি, আলহামদুলিল্লাহ এখন আর আগুন ছড়াবে না। তো আমরা সাড়ে তিনটায় নিয়ন্ত্রণ দিয়েছি, প্রায় তিন ঘন্টার মধ্যে আমরা নিয়ন্ত্রণ করে ফেলেছি। এখন যেটা হলো যে আমাদের কতগুলো চ্যালেঞ্জ আছে, কারণ এখানে অনেক ব্যাপক পরিমাণে জুটের কাপড় আছে, সব স্ট্যাক করা, এবং এগুলোকে সরায় সরায় আমাদের কাজ করতে হচ্ছে। এর মধ্যে হিট আছে, অনেক অনেক তাপ হচ্ছে, অনেক গরম এবং অনেক ধোঁয়া হচ্ছে। তো এই চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা কাজ করছি, ইনশাল্লাহ আগুন আর ছড়াবে না, কোনো সমস্যা নেই।